কোরআন তেলাওয়াতের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে হয়, আজান দেওয়ার সময় নয়। আপনাদের মুয়াজ্জিন সাহেব যখন আজান দিচ্ছে তখন এইভাবে শুরু করছে, একেবারে নোংরা নীতি, রাসূলের বিরোধিতা, এটা এটা রাসূলের বিরুদ্ধে করা আচরণ করা। এইভাবে যারা আজান দেয় তারা রাসূলের বিরুদ্ধে আচরণ করে। একটু দেখান, দেখেন আমি আপনার মুয়াজ্জিনের আজানের নীতি দেখাচ্ছি। এইভাবে ফুঁক দিচ্ছে, তারপরে বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শোনেন না মনে হয় আপনারা এরকম আওয়াজ পান না আজানের আগে? এ আপনাদের এখানে আপনারা তো আহলে হাদিস, আপনারা তো সলফে সালেহিনদের মানহাজ অনুসরণ অনুসরণ করেন, আপনারা বলবেন কেন? কাদেরকে উদ্দেশ্য করে বলতেছি বুঝতে পারেননি মনে হয়। হ্যাঁ বলে না, আগে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছে কোরআন তেলাওয়াতের শুরুতে আগে বলো, আর আপনার হুজুর আর এই মুরব্বী সাহেব মুয়াজ্জিন সাহেব আপনার আজানের শুরুতে নিয়ে আসলো। আজানের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহর কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট আল্লাহু আকবার চলবে, বিসমিল্লাহ বলতে হবে না। আবার একটু পরে আপনার হুজুর আর আপনার মুরব্বী সাহেব যখন ওযু করছে তখন বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে ডান হাত দিয়ে বাম হাত। আচ্ছা একজন বলেন তো দেখি ওযুর শুরুর দোয়া কি? বিসমিল্লাহ। শুধুই বিসমিল্লাহ, আর কিছুই নয়। শুধুই বিসমিল্লাহ, আর কিছুই নয়। একটা কথা এখানে মনে রাখেন, যদিও বলতে চাইছিলাম বলতে চাইছিলাম না, একটু আমার দিকে তাকান। যখন কোরআন মাজিদের কোন সূরার প্রথম থেকে শুরু করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম। কথা যদি না বুঝতে পারেন তো হ্যাঁ দিবেন না, সামনে রমজান মাস আছে, তারাবি পড়তে হবে। হ্যাঁ এখন নামাজ বাদ, যেমনই রমজানের আগের রাত্রি চলে এলো, কত যে তারাবি পড়া ধাম ধুম, একেবারে মসজিদকে কাঁপিয়ে দিবে একদম। এক বছর নামাজ পড়লো না, এক বছর নামাজের কোনো নাম কথা নেই। যেদিন তারাবির প্রথম রাত্রি মনে হচ্ছে যেন কতদিন ধরে যে নামাজ পড়ে, আল্লাহু আকবার। তো যাই হোক, ওজুর শুরুতে শুধু কি বলবেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো না আজকে থেকে ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াতের সূরার প্রথম থেকে যখন শুরু করবো তখন বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম নয়, শুধু বিসমিল্লাহ। এই টুপিটা আমি পরবো, আচ্ছা এটাই পরলাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবো না বিসমিল্লাহ বলবো? বিসমিল্লাহ। আমি ওই জুতাটা ডান পা, আচ্ছা ডান পা আগে জুতার ভরতে হয় না বাম পা? ডান পা। জুতাটা যখন পরবো তখন কি বলবো? বিসমিল্লাহ। আমি একটা কাজ করার শুরুতে কি বলবো? বিসমিল্লাহ। শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম নয়। কোরআন তেলাওয়াতের পূর্বে যখন সূরার প্রথম থেকে শুরু করবেন তখন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম। মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।